মানব শরীরে সুস্থ থাকার জন্য নিয়মিত এবং পর্যাপ্ত ঘুম খুব জরুরি বিষয়। কিন্তু এমন যদি হয় আপনি টানা এক মাস
ঘুমাতে পারছেন না অথবা ঘুমাচ্ছেন না, তবে কেমন হতো? এটি দেখার জন্য রাশিয়ার একদল বিজ্ঞানীরা পরীক্ষা চালিয়েছিল।
সেই পরীক্ষার পরিণাম যা হয় তার রীতিমতো ভয়ঙ্কর এবং আঁতকে ওঠার মতো। আজকে আমরা এ বিষয়ে জানব যে এক মাস টানা কেউ না ঘুমিয়ে থাকলে তার কি কি পরিবর্তন আসতে পারে এবং একজন মানুষের কি কি সমস্যা হতে পারে। তো আপনি যদি YK information চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড হলে আপনি মিস না করেন। তো ফিরছি ইন্ট্রোর পর।
Audio Jungle.
সময়টা 1940 সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে পুরোদমে। সেই সময় দেশের শত্রু হিসেবে চিহ্নিত 5 বন্দির উপর মর্মান্তিক পরীক্ষা চালায় রাশিয়ার বিজ্ঞানীরা।
এক
তাদের লক্ষ্য ছিল এমন একটি গ্যাস আবিষ্কার করা যা মানুষের শরীরে থাকা প্রয়োজনীয়তাকে বিলুপ্তি ঘটাবে এবং এর কারণে তারা প্রাথমিকভাবে গ্যাস তৈরি করেন, যার ফলাফল দেখার জন্যই পরীক্ষাটি।
ঘুমের একটি ছিল এই
কিন্তু এর জন্য দরকার ছিল কিছু মানুষ যাদের উপর পরীক্ষাটি চালানো হবে এবং এই গিনিপিগই পাওয়া যায় একটি জেলের 5 বন্দী, যাদের বলা ছিল তারা যদি পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হতে পারে তাহলে তাদেরকে ছেড়ে দেওয়া হবে জেল থেকে।
এই
একটি বায়ুরুদ্ধ ঘরে ঢুকিয়ে দেওয়া হয় ওই 5 বন্দী এবং আস্তে আস্তে গ্যাস নির্গমন করা হয় খুব অল্প আকারে।
দিকে
তার সাথে সাথে বিজ্ঞানীদের যেন ঘরের ভিতরে না আসতে হয় এর জন্য ঘরের ভিতরে এবং বাইরে রাখা হয় মাইক্রোফোন এবং ক্যামেরা। তার সাথে সাথে ওই রুমের ভিতরেই বন্দি 5 ব্যক্তির জন্য পর্যাপ্ত খাবার এবং টয়লেটের ব্যবস্থাও রাখা হয়। বিজ্ঞানীদের পরিকল্পনা ছিল ওই 5 ব্যক্তিকে বন্দি হিসেবে এক মাস রেখে পরীক্ষাটি চালানোর। বন্দীদের বলা হয়েছিল তারা যদি প্রতিবাদ না করে দিন এই ধরনের বন্দি দশা মেনে নেয় তাদেরকে উন্মুক্ত করে দেওয়া হবে।
কোনো 30 তাহলে পুরোপুরি হবে।
প্রথম 3 দিন সব ঠিকঠাক চলার পর 5 দিনের দিন এসে বন্দিরা নিজেদের মধ্যে নিজেদের যত কৃতকর্ম ছিল সেগুলো নিয়ে আলাপচারিতা করতে শুরু করলো এবং একে অপরের সাথে কথা বলা শুরু করলো।
সেগুলো
এর পরপরই শুরু হয় তাদের এক একজনের প্রলাপ বকা, অর্থাৎ পাগলের মতো কথা বলা। 10 দিন পার হতে না হতেই তাদের মধ্যে উন্মাদনা সৃষ্টি হলো এবং এক একজন এক এক রকম কার্যকলাপ করা শুরু হলো। যেমন এক ব্যক্তি একদিন টানা 3 ঘন্টা সুউচ্চ সুরে চিৎকার করে যায় লাগাতার। বিজ্ঞানী এবং কারারক্ষীরা সেই চিৎকার শুনতে পায় মাইক্রোফোনের মাধ্যমে। তারপর আস্তে আস্তে পুরো পরিবেশ শান্ত হয়ে আসতে থাকে, চারদিক হয়ে যায় স্তব্ধ।
নীরব
14 দিনের দিন বিজ্ঞানীরা উৎসুক হয়ে ইন্টারকমে যোগাযোগ করতে চায় বন্দীদের সাথে এবং বন্দীদের আবার পুনরায় মনে করিয়ে দেওয়া হয় তারা যদি এই পরীক্ষায় সহযোগিতা করে এবং বিজ্ঞানীরা সফল হয় তাদের মুক্তি মিলবে। আর মাত্র 15 দিন পর। কিন্তু বন্দীদের মাঝ থেকে মাইক্রোফোনে একটি কথাই ভেসে আসে, কে চায় মুক্তি, আমরা তো মুক্তি চাই না। বন্দীদের এই ধরনের আচরণ দেখে বিজ্ঞানীরা 15তম দিনেই গ্যাসের প্রয়োগ বন্ধ করে এই পরীক্ষা চালানো বন্ধ করার ঘোষণা দেয়। কিন্তু আশ্চর্যকর বিষয় হচ্ছে, গ্যাস বন্ধ করার সাথে সাথেই বন্দীরা গ্যাস আবার চালু করার জন্য আকুতি মিনতি করতে থাকে। কারারক্ষীদের পাঠানো হয় বন্দীদের জেল থেকে বের করে আনার জন্য। জেলের দরজা খুলেই রক্ষীরা হয়ে যায় হতভম্ব, স্তব্ধ, তাদের চোখ উঠে যায় কপালে। তারা দেখতে পান জেলের মধ্যে মাত্র 4 জন বন্দী জীবিত রয়েছে আর একজন মৃত। বন্দীদের জন্য যে খাবার দেওয়া হয়েছিল তার বেশিরভাগটাই অভুক্তভাবে পড়ে আছে এক সাইডে, কিন্তু মৃতদেহের শরীরের মাংস কারা যেন খুবলে খেয়েছে এরকমই দেখা যাচ্ছে। এমনকি জীবন্ত 4 বন্দির শরীরেরও মাংস খুবলে খাওয়ার চিহ্ন দেখা গেছে। তখন কারারক্ষীদের আর বুঝতে বাকি থাকে না যে কারাবন্দীরা সাধারণ খাবার বাদ দিয়ে একে অপরের মাংস খাওয়া শুরু করেছে। এই পরিস্থিতি দেখার পর কারারক্ষীরা বন্দীদেরকে ওই রুম থেকে বের করে নিয়ে যেতে চাইলে বন্দীরা হিংস্রভাবে তাদের উপর আক্রমণ করে এবং ধস্তাধস্তি এমন পর্যায়ে পৌঁছায় যে রক্ষীরা তাদেরকে গুলি করতে বাধ্য হয় এবং ওই ধস্তাধস্তিতেই 3 বন্ধু গুলি লেগে মারা যায়। জীবিত চতুর্থ বন্দীটি রক্ষীদের দিকে তাকিয়ে এক অদ্ভুত হাসি দেয় এবং তার সাথে সাথেই বলে যে তোমরা কি ভুলে গিয়েছো যে আমরাই তোমরা। এই কথা শোনার সাথে সাথেই কারারক্ষীরা গুলি চালিয়ে দেয় চতুর্থ ব্যক্তির উপরে এবং চতুর্থ ব্যক্তি মারা যাওয়ার আগে বলে মুক্তির এত কাছে পৌঁছেও কথাটি শেষ করতে পারেননি তিনি। ঘুমের অভাব যে মানুষের শরীর ও মনের উপর কি মারাত্মক প্রভাব ফেলতে পারে তার জ্বলন্ত প্রমাণ এটি। সম্প্রতি রাশিয়ার পুরনো নথিপত্র ঘাঁটতে গিয়ে বিজ্ঞানীরা জানতে পেরেছেন এই গুপ্ত পরীক্ষার কথা, যা প্রকাশ পেয়েছে নিউজ মিডিয়া সবখানেই, এবং যারা জানতে পেরেছেন তারা শিউরে উঠেছেন এই কথা শুনে। তো আজকের আমাদের এই আয়োজন এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে যাতে আমরা নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে পেয়ে যান। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হবে আগামী কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।